নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সজনে ফুল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। সেজন্য আমি এখানে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে সজনে ফুল। সবার প্রথমে সজনে ফুলগুলোকে পরিষ্কার করে বেছে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি এক মুঠো বড়ি। মিডিয়াম আঁচে বড়িগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে দেব টুকরো করে কাটা বেগুন। এর সঙ্গে দিচ্ছি অল্প একটু লবণ আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর বেগুনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন, বেগুনের টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকেও তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে ফোড়নে দেবো অল্প কালো জিরে আর দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এর মধ্যে দেব টুকরো করে কাটা আলু। মিডিয়াম আঁচে আলু টুকরোগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দেব টুকরো করে কাটা কুমড়ো আর শিম। মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা সজনে ফুল। এর সঙ্গে দেব পরিমাণ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব, যাতে সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর দেখে নেব সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর বাকি সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার দেব ভেজে রাখা বেগুন আর দিচ্ছি ভেজে রাখা বড়ি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর দিচ্ছি এক চামচ সর্ষে বাটা। বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। এরপর দেব অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন।
মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিয়েছি। এই দেখুন, সজনে ফুলের সম্পূর্ণ নিরামিষ রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দেব। তারপর আমি এটা একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের এই রেসিপি সজনে ফুলের নিরামিষ চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।